গণিত বিষয়ে একটি বহু নির্বাচনী প্রশ্নের সমস্যার সমাধান করতে যাচ্ছি। প্রশ্নটি ভালো করে লক্ষ্য করবে এবং আমার স্লাইডের দিকে লক্ষ্য করে ক্লাসটি সুন্দরভাবে উপভোগ করবে। আশা করছি যে এই ক্লাসটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। ক্লাসটি শুরু হচ্ছে। তাহলে নিচের কোনটি ফাঁকা সেট? ফাঁকা সেট যদি হয় তাহলে এক নম্বরে আমরা এ নম্বরে কি আছে? এক্স বিলংস এন, এক্স মৌলিক সংখ্যা 23 এবং 29-এর মাঝখানে কোনো কিন্তু আমাদের সেট নাই, তাহলে এক নম্বরটাই আমাদের কারেকশন। যদি দিই তাহলে কারেকশন করতে হবে এক। এ এ এ হচ্ছে কি একের এক নম্বর কারেকশন। দুই নম্বর প্রশ্ন যদি যাই তাহলে আমরা দুই নম্বর প্রশ্ন হচ্ছে এ বি সি তিনটি সেট ছায়াগের অংশ, অর্থাৎ বলা হচ্ছে যে এখানে মাঝখানে যে ছায়াটা আছে এটা কোন সেট? তাহলে এ বি, এতেও আছে, বিতেও আছে, সিতেও আছে, তিনটে অংশই চলছে, তাহলে কমন সেট। কমন সেটকে আমরা ইন্টারসেকশন বলতে A intersection B intersection C. গহ নম্বর এ সেট হতে বি সেটের সম্পর্কে আর হলে তাহলে তিনের আমরা কি পাবো? তিন সেটটা কি হবে? আর এর মধ্যে সম্পর্ক আছে, শুধু আর এর সম্পর্ক কথা বলা হয়েছে, সম্পর্ক হলে আর, এখানে আর হচ্ছে A cross B subset R, A হচ্ছে গহ না, তিন নম্বর গ, তিন নম্বর গ আর, আর হচ্ছে আর আগে, তাহলে আর সাবসেট এবং সমান দুইটাই ক্রস বাতিল। তাহলে এফ এক্স ধনাত্মক হলে এফ এক্স কে একটা উৎপাদক, এটা অর্থাৎ একটা উৎপাদক এটা সমান জিরো হইলে এক্স সমান কি হয়? মাইনাস বি হয়, তাহলে এর মান ঠিক আছে 1/5 এক্স, এটা সমান কি হবে? এটা এ কখনো কি জিরো হতে পারে না। Log e x power n, এখানে কি হচ্ছে? Log e x inverse n, inverse n মানে কি minus inverse n log n x one, M power P power M is equal to Q power M হলে পি সমান কিউ কখন হবে? যখন এম এর মান কি হবে? এম ওয়ান হবে, ওয়ান, জিরো হবে না, ওয়ান হবে। আবার পি এর মান ওয়ানের চেয়ে বড় হবে, তাহলে 6 নম্বর। সব স্বাভাবিক লগের পূর্ণক, পূর্ণক হলে একটা সংখ্যা কম হয় 4, 1 2 3, 1 2 3 4, এটা 4। আচ্ছা, X square minus two X plus one, two extra যদি আমরা নিয়ে নিই তাহলে কি হয়? এক্স স্কোয়ার এখানে থাকে কি ওয়ান থাকে, ওয়ান থাকে, ওয়ানের নিচে কি হয়? এখানে ওয়ানটা যদি আমরা এখানে নিয়ে নিই, টু এই জায়গায় এখানে টু মাইনাস একটা প্লাস টু এক্স হয়, টু এক্স যদি বাক করে দিই এক্স কাটা জায়গা, এক্স কাটা জায়গা, তাহলে এক্স আর ওয়ান থাকে one by X is two, একটা ঠিক আছে, দুইটা ঠিক আছে, তিনটা ঠিক নেই, কারণ রুট কিউব কিউব থ্রু এই অঙ্ক হবে না। 8 নম্বর, 1 2। আচ্ছা, এবার একটু লক্ষ্য করি আমরা, এটা যদি লসাগু করতে যাই, এটা যদি আমরা লসাগু করি তাহলে a one plus one by X সমান ফাইভ, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান ফাইভ এ। তো ফাইভে যদি বসাই ওয়ান স্কোয়ার প্লাস ওয়ান একসাথে করলে ওয়ান স্কোয়ার প্লাস ওয়ান একসাথে করলাম, আর কি রইল? প্লাস এ রইল, এ রইল না, এ রইল। তাহলে এ এটার মানটা আমরা যদি একসাথে করি তাহলে এটা কি হয়? এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান কি ফাইভ এ হয় না? ফাইভ এ আনো বসলে ফাইভ এ আর এ কত হয়? সিক্স এ, এ কাটলে কত হয়? ওয়ান। সহজ। এবার একটু আমরা চিন্তা করি, এখানে হচ্ছে Y root five plus root three, এই ধরনের অঙ্ক থাকলে আমরা চিন্তা করব যে বিপরীত করলে one by A one by হয়, তাইলে ওয়ান বাই ওয়াই সমান আমরা লিখতে পারি কি ওয়ান ভাগ লিখতে পারি ফাইভ রুট রুট এক্স প্লাস বিপরীত করলে one by root x plus root three, root x plus root three, আরেকটা root x minus root three আনলে root x x square minus b square সূত্র পড়ে, তাহলে কাটলে থাকে টু, তাই নিচে থাকে টু, নিচে থাকে কত টু, এটা হলো এই অঙ্কটা, নিচে থাকে কত টু, নিচে থাকে টু, আর বিপরীত করলে কি মাইনাস ওয়ান বাই। আর এখানে হচ্ছে কি বর্গ, 10 নম্বরটা হচ্ছে কি বর্গ না, 10টা যদি বর্গ হয় তাহলে আমরা কীভাবে করব? রেজাল্ট আছে এখানে কত কত আছে রেজাল্ট, 8 আছে, রুট 2 রুট 25 আছে। 2 রুট 25 থাকলে এখানে আমরা পাচ্ছি কি 8 প্লাস 2 রুট 25 আর রুট 2, 2 রুট 15। তাহলে 15 হলে আমরা কি বর্গ করলে কি হবে, বর্গ করলাম এটা, এবার a square b square plus 2 a b O 2 a b মানে কি এ হইল রুট 5, বি হইল রুট 3, একসাথে করলে রুট 3 5 15, 2 রুট 15, 8 স্কোয়ার কাটলে তাহলে হচ্ছে কত এটা। এবার আসি আমরা 12 নম্বর। 12 নম্বর যদি হয় সেখানে 12-তে আমরা কি পাচ্ছি, কোন বৃত্তের উপচাপ অন্তর্নিহিত কোণ কোন কোণ। আচ্ছা, আমরা যদি উপচাপ এইটা যদি আমরা একটা বৃত্ত আঁকি, উপচাপ কোনটা অধিচাপ কোনটা, এখানে চাপ দুটো হয়েছে না, উপরে একটা অংশ, এই অংশটা বড় অংশ, এটা অধিচাপ, এটা হলো উপচাপ। উপচাপের কেন্দ্রের কোণ সবসময় কি হয়, স্থূলকোণ হয়। একটি ত্রিভুজের কয়টি বহির্বৃত্ত আঁকা যায়? একটা ত্রিভুজ যদি হয় এটা, এটা ত্রিভুজ, আচ্ছা আমরা ত্রিভুজ আঁকলাম, এটারে বাড়াইলে এই বাহুটা বাড়াইলে একটা এখানে একটা কি আঁকা যাবে, কোনটার বিপরীত করলে একটা বৃত্ত, এদিকে একটা বৃত্ত, এদিকে একটা, তাহলে তিনটা বৃত্ত আঁকা যায়। কয়টি বহির্বৃত্ত আঁকা সম্ভব? তিনটা বহির্বৃত্ত আঁকা সম্ভব। এবার একটু ভিন্ন প্রশ্ন, এ বি সি কত? এখানে কেন্দ্রের কোণ আছে কত? 110। কেন্দ্রের থেকে কেন্দ্রের কোনো অর্ধেক হলে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণ না অর্ধেক না, তাইলে 5 50, এখানে নিলে 55, 55। তাহলে 55 যদি হয় এটা, তাহলে এটার 55-র এই অর্ধেক হলো এটা, এটা এটা কি সমান 55। তাহলে ABC কোণ এখানে কত আছে? এই কোণটা কি এই ত্রিভুজটা যদি চিন্তা করি আমরা, এটা এটা কত বিপরীত বাহু, তাহলে রেজাল্ট হবে কত? 155, তাহলে 135। ত্রিভুজের শীর্ষকোণ, ত্রিভুজের শীর্ষবিন্দুগামী বৃত্তের নাম কি? শীর্ষগামী বৃত্তের নাম শীর্ষগামী। আচ্ছা, ত্রিভুজটা যদি এটা হয় তাহলে শীর্ষবিন্দুতে আঁকলে তোমরা কি আঁকবা? অন্তর্বৃত্ত আঁকবা না পরিবৃত্ত? শীর্ষবিন্দুতে আঁকলে, শীর্ষবিন্দুতে আঁকলে কি আঁকা হয়? নাম কি পরিবৃত্ত না? এটা হবে পরিবৃত্ত। আচ্ছা, এখন আমাদের SRT এই কোণের সমান কোন কোণটা হবে? এই কোণের বিপরীত কোণ এটা। তাহলে ত্রিভুজের বহিস্থ কোণ এখানে কত আছে? আমরা PQR, PQR, QPR, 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 এটা তো এটার অন্তঃস্থ কোণ, অন্তঃস্থ কোণের বিপরীত কোণটা তার সমান, এই কোণটা এই কোণটার সমান। তাহলে QPS হচ্ছে এই কোণের সমান। এবার আমরা একটু চিন্তা করি OAC, OCB এর মান কত? অ্যাঙ্গেল OCB এর মান কত হবে? OCB এটা কোনটা মান আমরা এক্স এর মান বের করতে হবে। এটা হলো কত ডিগ্রি? এটা যদি 90 ডিগ্রি হয়, আচ্ছা এটা 90 ডিগ্রি ধরলাম, এটা 90 ডিগ্রি হলে বাকি কোণ কি 90 ডিগ্রি না? কড়া কয় এখানে হইলে কড়া 60টা, পাঁচটা, পাঁচ যা যদি 90 আমরা ভাগ করি কত হবে? পাঁচ দা 90 ভাগ করলে 5 ওকে 5, 4 5 20, তাহলে 18 পাবো না? তাহলে 18 হইলে এক্সের মানটা কীভাবে হচ্ছে? এটা 60 আনা একটা, এই হিসেবে পাঁচটা দিয়ে ভাগ করে দিয়ে দেব। এবার 3 মাইনাস 4 sec theta sin A 0 degree tan theta। তোমাদের একটা জিনিস খেয়াল করো, আমি কিন্তু স্লাইড একটা আমার ইউটিউব চ্যানেল একটা আছে, এই ধরনের চিত্র আছে। আমরা ধরে নিলাম যে এটা হলো সাইন, এটা সাইন, এটা সাইন, এটা হলো কোসেক, সাইনের বিপরীত কোসেক, আর এটা কস, আর হলো সেক। এ একটা জিনিস কস আর কিতা সেক, এটা হলো টেন, এই বরাবর কি টেন, টেন, টেন আর কট। এটা দিয়েছিলাম কেন আমরা কস না, কস, কস আর সেক বিপরীত, সাইন আর কোসেক বিপরীত, টেন আর কট বিপরীত। তাহলে আমরা একটু দেখি সেক, সেকের বিপরীত কি হয়? ওয়ান বাই ওয়ান বাই কি হয়? কস হয়। কস হলে টেন হয়ে যায় না, টেন হয়ে যায়, এটা টেন, টেন, ফোর টেন হয়, আর এটা প্লাসটার মাইনাস করে নিলে ফোর টেন, টেন হইলে এটা যদি প্লাসটার আমরা কি করি, প্লাসটার মাইনাস করে মাইনাস থ্রি, তাহলে এখানে আছে কি মাইনাস ফোর, মানে মাইনাস কাটা জায়গা, তাহলে 3/4, 3/4। এবার আমরা দেখি কট কস, এটা একটু করতে হবে, এটা সময় নিব। এটা হচ্ছে আমরা এবার দেখি আমরা এ কোনটা, ত্রিভুজ এ বি সি, এ কোণ বি কোণ অনুপাত, এ অনুপাত বি, বি অনুপাত সি, তাইলে এখানে কখন কত ডিগ্রি হবে? আচ্ছা, এটা যদি আমরা লক্ষ্য করি, ত্রিভুজটা আঁকি, এ অনুপাত বি, এ অনুপাত বি, এ কোণ হলো 1, আর বি, বি কোণ হলো 2, তারপরে সি কোণ হলো কত? 3। 3 নম্বর কোণ, এ কোণ 90 ডিগ্রি। তাহলে এখানে 2 অনুপাত 3, 1 অনুপাত 2, 2 অনুপাত 3, যদি আমরা অনুপাত চিন্তা করি 2 2 সমান 1 আর 3, তাই 3 হলে তো তোমার এই 3 90 ডিগ্রি কোণ।
আচ্ছা, আমরা একটু লক্ষ্য করি ইয়াতে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ এত, অতিভুজ। আচ্ছা, অতিভুজ যদি হয় তাহলে অতিভুজের কি করতে পারি? এই অতিভুজ, অতিভুজ হচ্ছে কত? রুট এ প্লাস পি। আর সন্নিহিত হচ্ছে আমরা ভূমি, সন্নিহিত বাহু সবসময় কি থাকে ভূমিতে। 2p, যদি 2p হয় তাহলে 2p হইলে এটার মান 2p আর এটা হলো 1 প্লাস, তাহলে এখানে কত হবে? আমরা যদি এটাতে বিয়োগ হবে, সবসময় মনে রাখবো অতিভুজ থেকে কি হয়, যে কোনো বাহু বিয়োগ হয়, তাহলে বিয়োগ হইলে বর্গ 1 প্লাস পি মাইনাস বর্গ করলে কি রুট ওভারটা কাটা থাকে না, 2p তাই, তো পরের বাহুটা বেড়ে যাবে। এখানে 1 প্লাস পি মাইনাস 2p, তাহলে এখানে 2p থেকে 1 গেলে থাকে কি 1 মাইনাস পি, তাই 1 মাইনাস পি, এখানে 1 মাইনাস পি হবে তার মান। 1 প্লাস পি আছে রুট আর এটা হবে 1 মাইনাস পি, রেজাল্ট হবে কত? সেক স্কয়ার থিটা। সেকের সূত্রটা কি? সেক কসের বিপরীত, কস কি ভূমি বাই অতিভুজ ছিল, তো ভাগ হইলে কি রুট ওভার রুট ওভার কাটা থাকে, স্কোয়ার কাটা থাকে না, 1 প্লাস পি তে 1 মাইনাস পি তে রেজাল্ট হবে কত? 1 plus P. Cosec, কোসেকের সূত্র হলো কোসেকের পরে হলো বাস টেন, টেনের মান কি হয়? টেনের যদি আমরা আর কোসেকের সূত্র কি? কোসেকের সূত্র সাইনের বিপরীত, এটা হলো লম্ব, এটা হলো অতিভুজ। লম্ব কত?
তাহলে 1 plus P by 1 minus P root over না, বড় করলে কাটা থাকে, কাটলে 1 বাই পি থাকে, তাহলে ওয়ানের সাথে লসাগু করতে হবে, লসাগু করে সেটা বাইর করে দিতে হয় 1 মাইনাস পি। আচ্ছা, এবার পিতম পদ এত, তাহলে যেমন কত 8, এন এর মান 1 হলে প্রথম পদ 8, দ্বিতীয় পদ 13, তারপরে পরের পদ কত? 5 দুগুণ 10, 18। তাহলে 18 হলে প্রত্যেকটা পদে বিয়োগ ফল কত? 5। এবারে 2 to the power n, 2 to the power n সংখ্যক, এটা 2 to the power 2 minus 1 যদি বিজোড় সংখ্যা 7, কত সংখ্যক অসীম, তাহলে 2 আর 3। একটি সুষম অষ্টভুজ, যদি অষ্টভুজ হয় তাহলে অষ্টভুজের সূত্র হচ্ছে কি, একটি কোণের পরিমাণ কত? অষ্টভুজ 135। এবার চিত্রের মাধ্যমে আমরা একটু দেখব। 6 আর এটা 27 এবং 28। পি আর বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? পি আর বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? আচ্ছা, এখন কিন্তু কাহিনী, এখানে একটু কাহিনী হচ্ছে। এই মানটা আমরা বাইর করতে, যেহেতু বোঝা যায় এটা সমুখ, এই কোণটা সমুখ 90 ডিগ্রি, তাহলে এটা বোঝা গেল এইখান থেকে এই পর্যন্ত এটা একটা বর্গ চিহ্নিত হয়ে গেল। এই বাহুটা মনে বাইর করতে হলে আমি বলছিলাম যে অতিভুজ থাকলে আর এটা যেহেতু এই সমকোণ, তাহলে এটাও সমকোণ, এটা 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এটার বর্গ কত? 100, এটার বর্গ কত? 36, তাই 64 8, আটাটা 64 8 হয়। 8 হইলে এটাও তো 8, আর এটা 8 হইলে এটা 8, এটা 8, এটা 8, সব 8 হয়ে গেছে। তাহলে 8 হইলে আমার হিসাব কি 8 রুট 2। এ বাহু বর্গের বাহুর সূত্র কি এ ইন্টু রুট 2 না? A into root 2, A into root 2, ঠিক আছে। আচ্ছা, এ ইন্টু রুট 2 যদি হয়, এখন এইখানে আমরা এটা পাইলাম। তারপর কি আছে? ত্রিভুজ সূত্র, এটা মান আমরা 8 পাইছি, কিন্তু এটা কত? 8। কেমন পাইলাম? এটার বর্গ আর 36-এর বর্গ বিয়োগ করলে কত হয়? 64, 64-এর বর্গ মনে করলে কত? 8 হয়, তাহলে বর্গ 8। 8 রুট 2 অর্থাৎ কি কোন বাহু বর্গের বাহুর দৈর্ঘ্য হলো এই যে কর্ণ, কর্ণ, কর্ণ সূত্র হলো এ রুট টু। এর মান কত পাইছি আমি? 8, 8 রুট টু। ত্রিভুজ PRT এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? ত্রিভুজ PRT, হ্যাঁ, ত্রিভুজ কিন্তু এটা টি, এটা TPR, এই হলো ত্রিভুজ। এখন এই ত্রিভুজ যদি হয় তাহলে এই ত্রিভুজটা আমরা কীভাবে করব? ত্রিভুজটা আমরা কীভাবে করতেছি? তো এই যে অবস্থানটা, ত্রিভুজ তো। এখন TRP বা PRT, এটা একটা বাহু, এটা একটা বাহু, তো ভূমি কত? 6, আর এখানে কত? 8, 8, 8 কত হয়? 8 প্লাস 6, 14। এখানে কত? এই পুরোটা হলো 14, আর এটা হলো 8। 14 গুণ 8 ভাগ 2, 7, 7 8 56। অনেকে আছে এই 56। একই বৃত্তের, একই ব্যাসার্ধের একটি বৃত্ত ও গোলকের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল আর গোলকের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল কি এটা লিখবা পাই আর স্কোয়ার, আর গোলকের ক্ষেত্রফল অনুপাত করলে রেজাল্ট হবে কত? এই দুই রেজাল্ট, কোনো সমস্যা নাই। তাইলে যদি আমরা রেজাল্ট করি তাহলে কি এটাই হইব, এত কি করবা শেষ। এবার অজীব রেখার অঙ্কনের ক্ষেত্রে আমরা কি উচ্চ সীমা আর জড়িত সংখ্যা লাগে, অজীব রেখার ক্ষেত্রে উচ্চ সীমা আর জড়িত সংখ্যা। এই পর্যন্তই। যদি ক্লাসের সমস্যা থাকে তাহলে আমার এই ইউটিউব চ্যানেলের তোমাদের কমেন্ট করতে পারো, কমেন্টে আর যদি কোনো আমি আরেকটি ক্লাস করব এবং বিভিন্ন অধ্যায় থেকে। এবার যদি আমরা চিন্তা করি বিভিন্ন অধ্যায় থেকে। আচ্ছা, স্কেল ও কম্পাস দিয়ে 75 ডিগ্রি কোণ অঙ্কন করা। এই যে স্কেলের মান দিয়ে, এই যে বৃত্তের বহির্বৃত্ত, অন্তর্বৃত্ত, এই ধরনের প্রশ্ন একটা তোমাদের কমন থাকবেই। এই যে এই ধরনের একটা প্রশ্ন, ত্রিভুজ ABC 45 degree, এই প্রশ্নটা আমরা একটু ভালোভাবে বহির্বৃত্ত, অন্তর্বৃত্ত, পরিবৃত্ত, ত্রিভুজের বহির্বৃত্ত, অন্তর্বৃত্ত, পরিবৃত্ত যে কোনো একটা থাকে, তাহলে এবার বহির্বৃত্ত অথবা অন্তর্বৃত্ত থাকার সম্ভাবনা বেশি। গত বছর তো আসে নাই, এই জন্য জ্যামিতির স্কেল ও কম্পাসের সাথে 75 ডিগ্রি কম্পাসের সাহায্যে আঁকতে বলা হয়েছে। এখানে স্কেল ব্যবহার করবো আর কম্পাস ব্যবহার করে সেটা 45 ডিগ্রি কোণ অঙ্কন। আচ্ছা, এরপর ত্রিভুজের বহির্বৃত্ত অঙ্কন করতে হলে এই কোণটি দ্বারা আমাদের নিয়ে এসে কাজ করতে হবে। আচ্ছা, আর একটা প্রশ্ন আছে এখানে, এই জ্যামিতির অংশ তোমরা করতে চেষ্টা করো না। এই যে জ্যামিতির এই যে পরিবৃত্ত, বহির্বৃত্ত, পরিবৃত্ত, দুইটার একটা আসার সম্ভাবনা আছে। পরিসীমার বাহু সমবাহু ত্রিভুজ দেওয়া আছে। আচ্ছা, এতটুকু আপাতত আমার ত্রিকোণ জ্যামিতি সম্পাদ্য আমরা কি করব? ত্রিভুজের বহির্বৃত্ত, তারপরে ত্রিভুজের অন্তর্বৃত্ত আর ত্রিভুজ আঁকা। সমষ্টি, সমষ্টি এসে গেছে, অন্তর দেওয়া থাকবে, অন্তর দিয়ে করবো, অন্তর দিয়ে, এটা সমষ্টি না, অন্তরের অন্তর থাকবে, অন্তর দিয়ে। আচ্ছা দেখি তার কোনো প্রশ্ন আছে না। আচ্ছা এবার একটা প্রশ্ন দেখি, এই অংশটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। এই 5 নম্বর 100% এই প্রশ্নটা তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস। আশা করি যে 100%, 100%, 100% আসবেই আসবে। যদি না পারো কমেন্টসে করবে, আমি ইউটিউবে ক্লাসটি করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, পরবর্তী সময়ে আজকে রাত্রে আবার ক্লাস দেখব। ধন্যবাদ সবাইকে। চলছে আরে কাটতে পারতেছে না, তাই না?